কারেন্ট জাল বন্ধে আইন পরিবর্তন করে মৎস্য কর্মকর্তাদের ক্ষমতা বাড়ানো ও বিশেষজ্ঞদের সাথে আলাপ করে কারেন্ট জালের নেট সাইজ ও সুতা নির্ধারণ করা হবে। Munshiganj এ মৎস্য উপদেষ্টা। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, কারেন্ট জাল বন্ধে আইন পরিবর্তন করে মৎস্য কর্মকর্তাদের ক্ষমতা বাড়ানো ও বিশেষজ্ঞদের সাথে আলাপ করে জালের সাইজ ও ব্যবহৃত সুতা নির্ধারণ করে দিবে। তিনি বলেন, কারেন্ট জাল দামে সস্তা এবং হালকা হওয়ায় পরিবহনের সুবিধার কারণে জেলেরা সহজে ব্যবহার করছে। এই জালে ছোট বড় সব ধরনের মাছ ধরা পড়ে। নেট সাইজের কোনো নিয়ন্ত্রণ না থাকায় কারেন্ট জাল ক্ষতিকর। সেজন্য নেট সাইজের নিয়ন্ত্রণে মৎস্য অধিদপ্তরের বিশেষজ্ঞদের সাথে আলাপ করে সাইজ ও সুতা নির্ধারণ করা হবে। মঙ্গলবার দুপুরে Munshiganj জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে জেলা প্রশাসনের কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনী, মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা, মৎস্য জাল উৎপাদনকারী ও মৎস্যজীবীদের সাথে মতবিনিময় সভায় এই কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, Munshiganj সহ দেশের বিভিন্ন অঞ্চলে কারেন্ট জাল উৎপাদন হচ্ছে। এগুলো নিয়ন্ত্রণে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে এবং জাল জব্দ করা হচ্ছে। তবে শুধু অভিযান পরিচালনা করে সমস্যা সমাধান করা যাবে না। এই কারণে সংশ্লিষ্টদের সাথে নিয়মিত আলাপ আলোচনা করে পরিকল্পনা ও ব্যবস্থা গ্রহণ করতে হবে। Munshiganj জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাতের সভাপতিত্বে মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ। এর আগে এই উপদেষ্টা জেলা প্রশাসক কার্যালয়ে স্থাপিত জুলাই স্মৃতি কর্নার উদ্বোধন করেন। Kamrul Hasan Safin, Munshiganj TV.
আমরা তো গত 4 সপ্তাহ
এই যে না, এই স্ক্রিপ্টের পেছনে, লেখার পেছনে হচ্ছে ওনার অবদান আছে।
শোনেন।